আফগানিস্তানের মধ্যাঞ্চলের বামিয়ান প্রদেশে বন্দুকধারীদের হামলায় তিন স্প্যানিশ পর্যটক ও এক আফগান নাগরিক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও চার পর্যটক ও তিন আফগান নাগরিক আহত হয়েছেন। এসব তথ্য নিশ্চিত করেছেন আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি। শুক্রবার সকালে এই হামলার ঘটনা ঘটে। হামলার সাথে জড়িত চার সন্দেহভাজনকে গ্রেফতার করেছে আফগান সিকিউরিটি ফোর্সেস।
আফগানিস্তানের মধ্যাঞ্চলের বামিয়ান প্রদেশ ইউনেস্কো স্বীকৃত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেখানে দুটি দৈত্যাকার বুদ্ধ মূর্তির অবশিষ্টাংশ রয়েছে। প্রতি বছর অসংখ্য বিদেশি পর্যটক ওই দুটি মূর্তি দেখতে যায়। শুক্রবার সকালে প্রদেশটিতে অনাকাঙ্ক্ষিত এক বন্দুক হামলায় তিন স্প্যানিশ পর্যটক ও এক আফগান নাগরিক নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও চার পর্যটক সহ তিন আফগান নাগরিক। আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি জানিয়েছেন, এই জঘন্য অপরাধের নিন্দা জানায় তালেবান সরকার। ভুক্তভোগীদের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। পাশাপাশি সকল অপরাধীদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনারও আশ্বাস দেন তিনি। হামলায় নিজেদের তিন স্প্যানিশ নিহত ও একজন আহত হওয়ার কথা নিশ্চিত করেছে spain এর পররাষ্ট্র মন্ত্রণালয়। spain এর প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সামাজিক মাধ্যম এক্সে করা এক পোস্টে বলেছেন, আফগানিস্তানের স্প্যানিশ পর্যটকদের নিহত হওয়ার ব্যাপারে তিনি অবগত। নিহতদের পরিবার ও বন্ধুদের প্রতি সমবেদনা জানান পেদ্রো। তাদের মরদেহ দেশে আনা সহ সকল ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি। এই ঘটনার সাথে জড়িত চার সন্দেহভাজনকে গ্রেফতার করেছে আফগান সিকিউরিটি ফোর্সেস। তবে কোনো ব্যক্তি বা সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। গ্রেফতার হওয়া ব্যক্তিদের নাম পরিচয় প্রকাশ করেনি তালেবান সরকার। প্রদেশটিতে নিরাপত্তা জোরদার করা সহ জড়িত অন্যান্য হামলাকারীদের ধরতে চেষ্টা অব্যাহত আছে বলে জানিয়েছে তালেবান সরকার। হামলার কারণ সম্পর্কে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।